ফাঁড়া কাটেনি, সপ্তাহভর বৃষ্টি চলবে কলকাতা সহ দক্ষিণবঙ্গে, এমনটাই খবর জানাচ্ছে আবহাওয়া দপ্তর। তো উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে সপ্তাহভর কোন জায়গাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। পুজোর আর মাত্র কটা দিন, তার আগেই বৃষ্টির ছোবল। গত কয়েকদিনে লাগাতার টানা বৃষ্টিতে রীতিমতো বিপর্যস্ত দক্ষিণবঙ্গের একাধিক জেলা। বৃষ্টি সামান্য কমলেও ফাঁড়া কাটেনি। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, এখন দক্ষিণবঙ্গের ওপর রয়েছে নিম্নচাপ, যার জেরে আরও বেশ কিছুদিন বর্ষণের সিলসিলা জারি থাকবে দক্ষিণবঙ্গে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আপাতত পশ্চিমের দুটি একটি জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বাকি কোথাও সেভাবে বৃষ্টির পূর্বাভাস নেই। সোমবার ভারী বৃষ্টির সম্ভাবনা পুরুলিয়া, ঝাড়গ্রামে। এই দুটি জেলায় হলুদ সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর। আপাতত কলকাতা সংলগ্ন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, তবে সপ্তাহভর বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। আপাতত 29শে সেপ্টেম্বর বা 19শে সেপ্টেম্বর পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির পূর্বাভাস। এদিন কয়েক পশলা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে মহানগরীতে। শুক্রবার থেকে টানা বৃষ্টির কারণে দক্ষিণবঙ্গে একাধিক জেলায় নদীর জল বাড়তে শুরু করেছে, জলমগ্ন হয়ে পড়েছে বহু জায়গা। তবে আবহাওয়া দপ্তর সূত্রে খবর, সোমবার বিকেলের পর থেকে আবহাওয়ার উন্নতি হবে। সামনেও উত্তাল থাকবে বঙ্গোপসাগর। সমুদ্র উপকূলে ঝোড়ো হাওয়া বইতে পারে। ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার এবং সর্বোচ্চ 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা। মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার উপর সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর। সোমবার সকাল থেকে উত্তরবঙ্গে একাধিক জেলায় মেঘলা আকাশ। উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি চলবে আগামী 7 দিন, তবে ভারী বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই। বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। আগামী শনিবার উত্তরের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তো এই ছিল আজকের লেটেস্ট খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।